আজকে আপনি যে ভূতনিতে এলেন, আপনাকে আজকে কেমন লাগলো ছোট শিশুদের খেলাতে?
দারুণ লাগলো। এই বাচ্চাদের খেলাতে আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এটা আমার ভাগ্য। আমি জানি না আমি কি ভাগ্যে ছিলাম বলে আমি এর লাকির ডাকে এখানে আসতে পেরেছি। গত সপ্তাহতেই খেলাটার ফাইনাল হওয়ার কথা ছিল, বৃষ্টির কারণে হয়নি। আজকে একটা বড় অভিজ্ঞতা হলো যে আমরা গ্রামের মানুষ, গ্রামের ছেলে, আমরা ভূতনির ছেলে, আমরা এই মাঠেও খেলতে পারি। এই খেলোয়াড়রা যদি মালদা শহরের যে কোনো মাঠে যদি খেলতে যায়, তাহলে আমি মনে করি শহরের ছেলেদের থেকে এরা অনেক অনেক ভালো গুণে খেলবে। কারণ এরা এই কাদা নোংরা জলের মধ্যেও যেভাবে এরা খেলাটাকে তুলে ধরলো বা তুলে আনলো, এটা আমার কাছে বিশ্বসনীয়। খুব ভালো লাগলো। আমি এইভাবে এদের পাশে ছিলাম, আছি, থাকবো। আমিও চাই এই রকম খেলা প্রত্যেক বছর হোক এবং আমাকে ডাকা হোক, আমিও চাইবো এটা এদের কাছে, এই ক্লাবের কাছে। খুব ভালো লাগলো। সবাই এইভাবে এগিয়ে চলো। আমার একটাই অনুরোধ, মোবাইল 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 ফেসবুক এগুলো থেকে উঠে শরীর চর্চার সাথে যুক্ত থাকো, এইটুকুটা আমার অনুরোধ। যদি শরীর চর্চার সাথে যুক্ত থাকো তাহলে কিছু না কিছু চাকরি একটা পাওয়ারও সুযোগ থাকে, রাজ্য সরকারের, সেন্ট্রাল গভর্নমেন্টের, পুলিশ প্রশাসনের যে কোনো কাজে সুযোগ থাকে। কিন্তু সবসময় মোবাইলে ফেসবুক, তারপরে হোয়াটসঅ্যাপ, তারপরে ওই কি ফ্রি ফায়ার গেম, এগুলো থেকে ভাই সবাই দূরে থাকো। এই অনুরোধ আমি সবার সামনে করছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আর আর আমাকে তোমরা ডেকেছো তাই কারণে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবার আসছি, পরে আবার দেখা হবে।
রানার্স দলের ক্যাপ্টেনকে বলবো শুভঙ্কর মণ্ডল, তাকে বলবো নিজের প্রাইজটা নিয়ে নিবে গিয়ে।
শুভঙ্কর,
দারুণ খেলা, হাততালি হাততালি হবে।
thank you. সেদিকে আয়, এখানে এদিক থেকে নে।
এবার বেস্ট বোলিং প্রাইজ পাবেন লাকি মণ্ডল।
এবার আমাদের পুরো সিরিজে বেস্ট ভলেন্টিয়ার হিসেবে থাকবেন সাগর মণ্ডল, তাকে বলবো গিয়ে নিজের প্রাইজটা তুলে নিবে। সাগর মণ্ডল বেস্ট ভলেন্টিয়ার, পুরো সিরিজে আমার সাহায্য করেছে। এরপরে বেস্ট ভলেন্টিয়ার থাকবেন কালু ঘোষ।
দাও দাও দাও, এদিকে আসো, এদিকে আসো, দাও, পড়ো অমলদা, পড়াও।
কালু ঘোষ।
কেমন লাগছে আপনাকে কালু ঘোষ, তোমাকে কেমন লাগছে?
রানার্স দলকে বলবো নিজের ট্রফিটা এসে নিয়ে নাও। রানার্স এর পরবর্তী শুভ্রাংশু ঘোষ। এর পরবর্তী শুভ্রাংশু ঘোষ।
না কিছু কিছু
চলো
দেখিয়েছেন পুরো সিরিজে, হাততালি তার জন্য একটা।
তুলে দাও,
এটা সেকেন্ড দাদা,
দিব,
সেকেন্ড প্রাইজ
এই যে সেকেন্ড প্রাইজটা দেওয়া হচ্ছে, এটা কোন টিমের প্রাইজটা দেওয়া হচ্ছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
বলো। এটা Nanditola,
Chiranjit eleven, Chiranjit eleven,
Chiranjit eleven, Nanditola.
Chiranjit eleven.
দারুণ।
তোমার নাম কি?
পরিতোষ মণ্ডল।
এই যে আজকে খেলাটা যে নিয়ে খেললেন, ফাইনাল খেলাটা, আপনাদের কি উদ্দেশ্য হয়েছে?
দেখো, খেলা সবাই মজার জন্যই খেলে, একটা এনজয় করার জন্য সবাই ক্রিকেট খেলে, বাট যেটা খেলা করাচ্ছে ভালো করাচ্ছে, এরকম ভূতনিতে খেলা হতেই থাকুক বারবার, এটাই চাইবো সবার কাছে আমি।
একবার হিপি ঘুররে।
হাততালি, হাততালি, সুন্দর হাততালি একটা হাততালি পরিতোষ মন্ডলের জন্য।
এই যে নে, আয়, এইভাবে লাইন দিয়ে দাঁড়া, লাইন দিয়ে দাঁড়া। আয় তোরা ক্যাপ্টেন আয়। কি তোদের ক্লাবের নাম?
R C B Royal Challenger Bhutni.
R C B Royal Challenger.
আপনি একটু ওখানে থাকুন, আমি একটু ওখানে স্টাইল হয়ে যাবো।
ও আচ্ছা, আয় বাবা আয়।
হাততালি হাততালি হাততালি।
এই জোরে হাততালি সবাই রে। আরে হিপি হুররে, হিপি হুররে। খুব ভালো লাগলো, thank you.
তোমার নাম?
ধরো,
আমার নাম শুভাশিস মন্ডল।
আজকে যে খেলাটা হয়েছে সেটা কি কি খেলা হয়েছে?
আজকে এটা ছিল আন্ডার নাইন ভূতনি কাপ হিসেবে, মানে উনিশ বছর নিচের সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য ভূতনি থেকে একটা খেলা হয়েছিল।
তোমাদের ক্লাবের নাম?
আমাদের ক্লাবের নাম বলতে কি, আমরা মানে নিজে থেকেই আছি।
টিমের নাম?
টিমের নাম R C B Royal Challengers Bhutni, Royal Challengers Bhutni.
R C B Royal Challenger Bhutni. যে আজকে খেলাটা নিয়ে আপনারা কত উৎসাহিত আছেন?
অনেক মানে আমার নিজের ক্যাপ্টেন্সিতে এটা প্রথম মানে ট্রফি আমি জিতেছি,
অনেক আনন্দ পাচ্ছেন না?
অনেক আনন্দ। ম্যান অফ the match পাবেন আমাদের শুভ্রাংশু ঘোষ, তাকে বলবো যে তিনি নিজের প্রাইজটা নিয়ে গিয়ে দিবেন, এবং অভিজিৎ মিশ্র তাকে বলবো তিনি তার হাতে প্রাইজটি তুলে দিবেন।
কাকে দেবো বাবু? গলায়। ও
দারুণ একটা হাততালি, দারুণ।
তোমরা দাও এটা।
কল্যাণ মন্ডলের জন্য হাততালি, খুব ভালো খেলা দেখিয়েছে পুরো সিরিজে, চ্যাম্পিয়ন দলের প্লেয়ার। তার পরবর্তী হচ্ছেন রাজু মন্ডল, তিনিও খুব ভালো খেলা দেখিয়েছেন পুরো সিরিজে, তার জন্য হাততালি একটা,
জোরে হাততালি মারো রে।
হাততালি হবে তো। এর পরবর্তীতে আছেন দীপঙ্কর মন্ডল, দীপঙ্কর মন্ডল তিনিও পুরো সিরিজে ভালো খেলা দেখিয়েছেন, মারাত্মক খেলা, একদম জোরে হাততালি, অনেক ভালো খেলা। এর পরবর্তী হচ্ছেন সৌরভ মন্ডল, আমাদের হিটার ব্যাটসম্যান, হাততালি হবে একটা জোরে। এর পরবর্তী হচ্ছেন সুরাজ মন্ডল, তিনিও পুরো সিরিজে যেহেতু খেলতে পাননি, নাম লেখাননি, কিন্তু ভালো খেলা খেলেছে যখনই পেয়েছে তো। এর পরবর্তী হেমন্ত মন্ডল, তিনিও খুব ভালো খেলা দেখিয়েছেন, হাততালি একটা জোরে। এর পরবর্তীতে আছেন শঙ্কর মন্ডল, এর পরবর্তী আছে শুভঙ্কর মন্ডল, খুব ভালো পুরো সিরিজে আমার ভয়েস ক্যাপ্টেন হিসাবে দারুণ খেলা খেলেছে। এর পরবর্তীতে মঙ্গল মন্ডল, মঙ্গল মন্ডল যে দারুণ খেলা, দারুণ দারুণ, হাততালি একটা জোরে হাত।